উনি উনি কোন দল করে এটা আমার দলের কথা মুখ্য উদ্দেশ্য না, তবে ওনার একটা ভিডিও ক্লিপ আমার সামনে পড়েছে। সে ভিডিও ক্লিপের মধ্যে আমি দেখেছি তিনি শহীদ মিনারে দাঁড়িয়ে হ্যাঁ কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে তিনি একটা বার আমার নবীকে সালাতু সালাম দিয়েছেন, বলেছেন ইয়া নবী সালামু আলাইক, ইয়া হাবিব সালামু আলাইক। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমি কোনো দলের কথা বলছি না, আমি ব্যক্তি পার্সন হিসাবে এতটুকু বলতে চাই, তিনি মুখিক হোক আর অন্তরে হোক, যদি অন্তর দিয়ে আমার নবীকে সালাম দিয়ে থাকে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, আমি এতটুকু বিশ্বাস করি এটা যদি মন থেকে হয়, এটা যদি আত্মা থেকে হয়, এটা যদি মনের গভীর থেকে হয়, এই সালামটুকুর কারণে প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে সুপারিশ পেয়ে তিনি জান্নাতে যেতে পারে কি পারে না? বাংলাদেশে গতকাল আমরা একটা নিউজ পেয়েছি, এটা হলো ইনকিলাবের মুখপাত্র হ্যাঁ ওসমান হাদী, তিনি কি করেছেন? ইন্তিকাল করেছেন। আমরা সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাম হলো কি? ওসমান হাদী। তিনি বাংলাদেশে আঘাতপ্রাপ্ত হয়ে চিকিৎসাধীন নিয়ে চিকিৎসা নিয়ে আবার তিনি চলে গিয়েছেন কোথায়? লন্ডনে, সিঙ্গাপুরে। সিঙ্গাপুর থেকে আবার আমরা শুনলাম কি তিনি মৃত্যুবরণ করেছেন। এখন তার জীবনের ভালো মন্দের ইতিহাস কে জানেন? কথা বলেন না। ভালো মন্দের ইতিহাস কে জানেন? আল্লাহ জানেন। তবে ওনার একটা, উনি উনি কোন দল করে এটা আমার দলের কথা মুখ্য উদ্দেশ্য না, তবে ওনার একটা ভিডিও ক্লিপ আমার সামনে পড়েছে। সে ভিডিও ক্লিপের মধ্যে আমি দেখেছি তিনি শহীদ মিনারে দাঁড়িয়ে হ্যাঁ কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে তিনি একটা বার আমার নবীকে সালাতু সালাম দিয়েছেন, বলেছেন ইয়া নবী সালামু আলাইক, ইয়া হাবিব সালামু আলাইক। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমি কোনো দলের কথা বলছি না, আমি ব্যক্তি পার্সন হিসাবে এতটুকু বলতে চাই, তিনি মুখিক হোক আর অন্তরে হোক, যদি অন্তর দিয়ে আমার নবীকে সালাম দিয়ে থাকে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, আমি এতটুকু বিশ্বাস করি এটা যদি মন থেকে হয়, এটা যদি আত্মা থেকে হয়, এটা যদি মনের গভীর থেকে হয়, এই সালামটুকুর কারণে প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে সুপারিশ পেয়ে তিনি জান্নাতে যেতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আমরা ওনার জন্য দোয়া করি। সরকারিভাবে নির্দেশনা দিয়েছেন যে খতিব যারা রয়েছেন, আলেম ওলামা যারা রয়েছেন, তারা ওনার রুহের মাগফিরাত কামনা করবেন। আল্লাহ আপনি দয়া করে ওনাকে মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে জান্নাতুল উচ্চ মাকাম দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।